নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chanaতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি চতুর্থ শ্রেণীর অঙ্ক করাবো প্রথম পদ্ধতি ও দ্বিতীয় পদ্ধতিতে গুণ। তো দেখো কিভাবে প্রথম পদ্ধতি ও দ্বিতীয় পদ্ধতিতে গুণ করতে হয়। 5 নম্বরের একটা অঙ্ক আছে 127 গুণ 4। এটাকে আমি প্রথম পদ্ধতি ও দ্বিতীয় পদ্ধতিতে গুণ করব। দেখো প্রথমে আমি একটা ঘর, একক, দশক, শতক। এই 127কে ভাঙলে কি হয় 120 আর 7। এবার আমি গুণ করব কত দিয়ে? 4 দিয়ে। এই যে 4 দিয়ে গুণ করব, গুণ 4, এটাতেও গুণ 4, এককের ঘরেও গুণ 4। তাহলে 4 100 কত হবে? 400। 4 কুড়ি কি হবে? 80। 4 সাতে 28। এবার আমি এই সংখ্যাগুলো যোগ করব। এখানে করি একক, দশক, শতক। 400 যোগ 80 যোগ 28। তাহলে এবার যোগ করি, 8 0 0 যোগ করলে হয় 8, 8 আর 2 আর 0 যোগ করলে হয় 10, 10-এর 0 হাতে 1, 4 আর 1 5। এটা হচ্ছে প্রথম পদ্ধতি। প্রথম পদ্ধতি। এবার আমি দ্বিতীয় পদ্ধতি দেখাবো। দেখো দ্বিতীয় পদ্ধতি 127 গুণ 4। এবার কিভাবে গুণ করবো দেখো, 4 সাতে 28-এর 8, হাতে 2, 4 দুগুণে 8 আর 2 10, 10-এর 0 হাতে 1, 4 একে 4 আর হাতের 1 যোগ করলে হয় 5। এবার দেখো প্রথম পদ্ধতি ও দ্বিতীয় পদ্ধতির গুণফল যদি মিলে যায় তাহলে অঙ্ক ঠিক হয়েছে। দেখো আমি আরও একটা অঙ্ক করাই। দেখো 6 নম্বরের অঙ্ক আছে 238 গুণ 2। এবার কিভাবে করব দেখো, প্রথমে আমি প্রথম পদ্ধতি লিখে নিলাম। প্রথম পদ্ধতি এই যে 238 আছে, 238কে আমাকে ভাঙতে হবে। 238কে ভাঙলে কি হয়? 230 8। তাহলে কত দিয়ে গুণ করতে হবে? 2 দিয়ে গুণ করতে হবে। তাহলে 200 গুণ 2, 30 গুণ 2, 8 গুণ 2। এবারে গুণ করলে কিভাবে গুণ করতে হবে দেখো, এই যে দুটো শূন্য আছে, আমি দুটো শূন্য ডান দিকে লিখে নিলাম, 2 দুগুণে 4। আবার দেখো একটা শূন্য আছে, একটা শূন্য আমি ডান দিকে লিখে নিলাম, 3 দুগুণে 6, 8 দুগুণে 16। এবার এই গুণফলগুলো যোগ করতে হবে, একক, দশক, শতক। 460 আর 16 যোগ করতে হবে। 6 আর 0 0 যোগ করলে হয় 6, 6 আর 1 7, 4 বসে যাবে 476। এবারে দ্বিতীয় পদ্ধতি দেখো, দ্বিতীয় পদ্ধতিতে হবে 238 গুণ 2। এবার গুণ করে দেখায়, 8 দুগুণে 16, 6, হাতে 1, 3 দুগুণে 6 আর 1 7, 2 দুগুণে 4। এই যে 476 আর এই 476 মিলে গেছে। প্রথম পদ্ধতির গুণফল আর দ্বিতীয় পদ্ধতির গুণফল মিলে গেছে, তাই অঙ্কটি ঠিক হয়েছে। বন্ধুরা, তোমরা এইভাবে প্রথম পদ্ধতি ও দ্বিতীয় পদ্ধতির গুণগুলো করবে।